বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মজার মানুষ Bishwanath Basu. সিরিয়াল হোক বা সিনেমা, তার উপস্থিতি হাসি ফোটায় দর্শকের মনে। এবার সেই মানুষটাই পশ্চিম মেদিনীপুরে একটি অনুষ্ঠানে গিয়ে ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হলেন। নেতাজির মূর্তিতে মাল্যদানকে কেন্দ্র করে একেবারে হুলস্থুল কাণ্ড। জুতো পরে মাল্যদানের ঘটনাকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা ঘটল মেদিনীপুরে। টলিপাড়ার সিনিয়র স্টারকে হুঁশিয়ারি পর্যন্ত দেওয়া হয়েছে। গাড়ি ভাঙচুরের মতো ভয়াবহ ঘটনার সাক্ষী থাকলেন বিশ্বনাথ বসুর মতো একজন হাসি খুশি মানুষ। তাঁর সঙ্গে ঠিক কী ঘটেছে আর তার নেপথ্য কারণ কি তা জানতে অভিনেতার সঙ্গে যোগাযোগ করা হয়। Bishwanath Basu হাড় হিম করা অভিজ্ঞতা ভাগ করতে গিয়ে বললেন, মেদিনীপুরে পাহাড়ি চকে ২৫ ডিসেম্বর একটি অনুষ্ঠানে গিয়েছিলাম। মঞ্চে ওঠার আগে তো কাস্টিং বাজে যে স্টেজে এবার Bishwanath Basu আসছেন। গাড়ি থেকে নামার পর আমার যে দুজন বাউন্সার ছিল ওরা বলে, দাদা নেতাজির মূর্তিতে মালা দিতে বলছে। আমি শুনেই বলেছি, হ্যাঁ নিশ্চয়ই। তখন একদিকে কাস্টিং বেজে গিয়েছে, হাতে একদম সময় নেই আর তার মধ্যে বেশ ঠান্ডা। আমিও ভেবেছিলাম জুতোটা খুলেই যাই, কিন্তু তাড়াহুড়োতে সেটা আর হয়নি। কিন্তু আমি নেতাজির প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা নিবেদন করে মালা পরিয়ে প্রণাম করি। সকলে মূর্তিতে ফুল ছুড়ে দিল। স্টেজে আমাকে সংবর্ধনা দেওয়া হলো। অনুষ্ঠানটাও সুন্দরভাবে হয়। অভিনেতার সংযোজন, আমাকে যে অর্গানাইজার স্টেজে নিয়ে গিয়েছিলেন মলয় রায়, তিনি মদ্যপ অবস্থায় ছিলেন। এটা আমি একদম মেনে নিতে পারিনি। ২১ বছরের ক্যারিয়ারে এটা কখনো মেনে নেইনি যে আমার সঙ্গে কর্মরত অবস্থায় কেউ মদ্যপ থাকবে। অনুষ্ঠান শেষের পর যখন গাড়িতে উঠব তখন মলয় এসে আমাকে বলেন, সেক্রেটারি একটু কথা বলবে। তিনিও একই অবস্থায় ছিলেন। আমাকে বললেন, জুতো পরে কেন মালা পরালেন? আমি সঙ্গে সঙ্গে বলেছি, হ্যাঁ ওটা আমার ভুল হয়েছে, ক্ষমা চাইছি। তখন ওদের মুখ থেকে এত গন্ধ বেরোচ্ছে যে আমি বলতে বাধ্য হই, একটু দূরে যান, আমি থাকতে পারছি না। তারপরই হঠাৎ রেগে যান। বিশ্বনাথ যোগ করেন, ওরা আমাকে বলতে শুরু করেন, পয়সা দিয়ে নিয়ে এসেছি তোকে, হাতে টাকা নিয়ে ওইভাবে বলছে। আমি তো এখনো ভাবতে পারছি না এতটা রাগের কারণ কি। ওরা বলছিলেন চলে যাওয়ার আগে সবার সঙ্গে ছবি তুলে যেতে হবে, আবার খালি পায়ে মালা পরাতে হবে, আর স্টেজে উঠে নিঃশর্ত ক্ষমাও চাইতে হবে। আমি সেটা করিনি, মাটিতে বসে পড়েছিলাম। যখন গাড়িতে উঠে আসতে যাব সেই সময় সেক্রেটারি লাফ দিয়ে এসে এমন করল, আমি মরেই যেতাম, মেরে ফেলতো আমাকে। যা পরিস্থিতি হয়েছিল আমি সত্যি খুব আতঙ্কিত হয়ে পড়েছিলাম। অভিনেতা সংযোজন, ওরা এতটাই মদ্যপ ছিলেন যে কোনো হিতাহিত জ্ঞান ছিল না। মদ এমন জায়গায় মানুষকে পাঠিয়ে দিচ্ছে। আমি শেষে কান ধরেছি। পাড়ার মধ্যে ওদের সঙ্গে আমার বাউন্সারেরও কিছু করার ছিল না। এই ঘটনা থেকে আমার একটা উপলব্ধি হয়েছে, আগে বুঝেছি, আজ যেন আরও বেশি বুঝছি। আমার না মনে হয় মানুষ আজকাল খুব রেগে থাকছে, যার জন্য এইরকম ঘটনাগুলো ঘটছে। রাগের বশবর্তী হয়ে এমন কিছু ঘটিয়ে ফেলছে জানিয়ে পরে আফসোস করছে। পুলিশি সূত্রে জানা গেছে, অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করা হয়েছে। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে আটক কিংবা গ্রেফতার করা হয়নি। অন্যদিকে এ ব্যাপারে নেতাজি তরুণ সংঘ ক্লাবের সম্পাদক পল্লব মাইতি তিনি বলেন, নেতাজির মূর্তিতে জুতো পরে অভিনেতা মাল্যদান করেন, সেটা আমরা প্রতিবাদ করি। পরে তার ব্রোকার তাকে জানায় বিষয়টা। তিনি অনুষ্ঠানের শেষে আবারও জুতো খুলে মাল্যদান করবেন মূর্তিতে বলেন। না করে তিনি অনুষ্ঠান মঞ্চ ছেড়ে চলে যেতে চাইলে আমরা আবার তাকে রিকোয়েস্ট করি, তিনি শোনেননি। সাধারণ মানুষ ঘিরে উষ্মা প্রকাশ করেন। গাড়ি ভাঙচুরের ব্যাপার নিয়ে বলেন, সবাই ছিল, ওনার আচরণে সকলেই অখুশি হয়েছেন। উত্তেজিত জনতার মধ্যে কেউ কিছু করে থাকলে আমাদের কিছু করার নেই।